আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয়ে আপনাদের সাথে একটা লং ভিডিও তৈরি করি। সেটা হচ্ছে, আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, সেটা বহু ওষুধি গুণে ভরপুর একটা গুইয়া বাবলা গাছ। সেই গুইয়া বাবলা গাছ দেখতে পাচ্ছেন পাতাটা একদম নেই। পাতা না থাকার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, পাতা না থাকার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে, বিগত আমাদের চট্টগ্রামে প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত ওয়াসার পানির পাইপ লিকেজ হওয়ার কারণে আমরা সঠিক সময়ে পানি পাইনি এবং পানি না পাওয়াতে আমার বাগানে, ছাদ বাগানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিতে পারিনি। তারই ধারাবাহিকতায় গাছের পাতাটা ঝরেছে। অনেকগুলো লক্ষণের মধ্যে একটা লক্ষণ। আর যে গাছের পাতাগুলো এখন ঝরা ঝরা দেখতে পাচ্ছেন, প্রকৃতিতেও সেম, সেটা হচ্ছে শীতের শেষ হওয়ার সাথে সাথে প্রকৃতি মানে তার পুরন পাতাকে ছেড়ে দিয়ে নতুন পাতার জন্য প্রস্তুত হয়েছে। অর্থাৎ এক কথায় প্রকৃতিতে অনেক পাতার গাছ দেখতে পাবেন, যেন মনে হচ্ছে সবগুলো গাছ মরে আছে, মরে গেছে, কিন্তু না, সেটা হচ্ছে একটা প্রকৃতির নিয়ম। প্রতি বছরই এমন হয়। তদ্রূপ এই আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, সেখানে এই গাছটারও একই অবস্থা। গুইয়া বাবলা গাছ বহু ওষুধি গুণে ভরপুর। এখন মূল বিষয়টা হচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তারপরও একটু জুম করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন, এই বীজে কিছুদিন আগে, এই গাছটার বৈশিষ্ট্য অনুযায়ী আমি যতটুকু জানতে পেরেছি, সেটা বেশ কিছুদিন আগে, 3 থেকে 4-5 মাস আগে ফুল এসেছিল। ফুলগুলো ঝরে যাওয়ার পরে, অনেক আগে ফুল এসেছে, এখন সে কিন্তু একটা বংশবিস্তারের জন্য বীজ তৈরি করতে সক্ষম হয়েছে। দেখেন, এরই মাঝে অনেকগুলো মাছি দেখতে পাচ্ছেন গুড়গুড় করছে। এই গুইয়া বাবলা গাছের বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাছি থাকবে। দেখেন, অনেকগুলো পোকা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি যদিও বা দেখানোর চেষ্টা করছি। দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে এই বীজটা আছে, যেহেতু এটা প্রথম অবস্থায় বীজ পেলাম, মাতৃগাছ, এটার বয়স প্রায় 3.5 বছর। গাছটা অনেক বড়, প্রায় 8-10 ফিটের মতো হয়েছে। দেখেন, বীজ ঝুলছে। এটা পরিপক্ক হলে আমি গাছ থেকে নামিয়ে চারার জন্য সংরক্ষণ করব। আর তাছাড়া এই গাছটার খুবই কষ্ট হয় বীজ জার্মিনেশন করতে। এটা আমি বীজ থেকেই গাছটা করেছিলাম। আমার অনেক সময়, ধৈর্য এবং অনেকগুলো থেকে একটি মাত্র গাছ থেকে আমি আবার পরিপূর্ণ চারা তৈরি করে তার থেকে আবার বীজ নেওয়ার জন্য তৈরি করতে পারলাম। ধন্যবাদ সবাইকে। গুয়ে বাবলা গাছ চারা, অল্প কিছু চারা আছে, যদি কারো লাগে।